নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শাসক দলের মন্ত্রী বিধায়ক। একদিকে শাসক দলের মন্ত্রী অনিমেষ দেববর্মা, অন্যদিকে বিধায়ক রঞ্জিত দেববর্মা, উভয়ে আজকে জিবি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন এবং তারপরে এই বিষয়কে কেন্দ্র করে আজ সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। জিবি হাসপাতালে স্বাস্থ্য পরিকাঠামো বিষয় নিয়ে তিনি জানিয়েছেন সমস্ত বিষয়। কি বলছেন তিনি শোনাবো।
সকাল থেকেই একটা রোগী মারা গেছে জিবি হাসপাতালে, মেয়েটার নাম পূজা দাস, 23 বছর। ওনার মা বাবার অভিযোগ, সার্জারি যে ডাক্তার আছে অনেকবার ডাকার পরও উনি আসেনি, যার কারণে মেয়েটার মৃত্যু হয়েছে।
Will take feedback. I don't know about this.
না, এরকম যদি হয়ে থাকে এবং ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যারা ডাক্তার তারা অন্য চেম্বারে গিয়ে বেশিরভাগ ডাক্তারের চিকিৎসার পরিষেবা ভালো দিচ্ছে, কিন্তু জিবিতে ডাকার পরও।
সাহেব মানে কথা করেছেন, উনি অ্যাকচুয়ালি মানে he met with the honourable minister. আর আমরা যে রিপোর্ট পেয়েছি সের ভিত্তিতে আমরা অ্যাকশন নেব।
স্যার, আরেকটা কথা, মানে এটা আমাদের না, মানে রোগীর আত্মীয় স্বজনের একটা অভিযোগ থাকে সবসময়। যেমন গতকালকে বিধায়ক সে অভিযোগটা করলেন যে আগে যেই সংখ্যক সিনিয়র ডাক্তারদেরকে জিবি হাসপাতালে দেখা যেত, এখন তার থেকে অনেক কম দেখা যাচ্ছে, যে সব নতুন ডাক্তার দিয়ে হাসপাতাল চালানো হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এমন কিছু নাই। আগে যিনি জুনিয়র ছিল সিনিয়র হয়ে গেছে, কিন্তু পাবলিক ওনাকে চেনে। আর আজকে মনে করে উনিও জুনিয়র, উনি কিন্তু জুনিয়র না, উনি হয়তো এতদিন পরে সিনিয়র হয়ে গেছে। তো আমার মানে বলার ইয়ে আছে কি ডক্টরদের এমনি আমরা 65 ইয়ার্স পর্যন্ত আমরা অন কন্ট্রাক্ট নিয়োগ করি। অনেকজনই আছে যারা মানে প্রফেসর অথবা যে সিনিয়র ডক্টর, সুপার স্পেশালিস্ট, এটা আমরা 65 পর্যন্ত আমরা অন।
আপনারা শুনলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তের বক্তব্য। অবশ্য যে প্রধান রেফারেল হাসপাতালের উপর রাজ্যবাসী ভরসা রাখে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম গাফিলতি হয়, যে বিষয়টা আজকে ঘটে গেছে জিবি হাসপাতালে, তাই সেক্ষেত্রে একটা অভিযোগের কাঠ করায় এবং প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়েছে আজকে জিবি হাসপাতালকে। আর এই ঘটনার নেপথ্যে কোন কারণ ছিল, কোথায় গাফিলতি ছিল, কোন ডাক্তারের গাফিলতি ছিল, সমস্ত বিষয় খতিয়ে দেখে সেই ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।